হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে। সাথে আছি আমি হাসিনা আনসার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা উপস্থিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আছেন ফাতেমা রহমান লাকি। পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু লাকি আপা আমাদের সাথে থাকবেন। আমরা তার জানা অজানা সকল তথ্য জানবো আজকে এবং তার নারী উদ্যোক্তা হয়ে ওঠার সফলতার গল্পটাও কিন্তু জানবো। চলুন দর্শক, আমরা চলে যাই ফাতেমা আক্তার লাকি আপুর কাছে। কেমন আছেন লাকি আপু?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি নিয়ে ব্যস্ততা চলছে?
আহ ব্যস্ততা তো কাজ, সংসার, যেটা মেয়েদের আছে রেগুলার যেটা লাইফ। আর কাজের মধ্যে তো অবশ্যই নিজের দুই তিনটা বিজনেস। একটা হচ্ছে বিজনেস বলতে আমার একটা আবায়া বিজনেস আছে, এবং সেটার মধ্যে শুধু যে আবায়া তা না, আমি দুবাই থেকে আবায়া আনি এবং আমি নিজে যেগুলি করি, নিজে উদ্যোক্তা হিসাবে যেটা বলতে পারি যে আমার নিজের করা যেগুলি, সেগুলি স্লি মানে বলে যে শর্ট আবায়া। হুম শর্ট আবায়াগুলি, এগুলি আমাদের দেশেই বেশি প্রচলন এবং দেশে করা হয়, মানে দেশের মানুষই এটা পরে বেশি, আমাদের দেশেও এটা একটা জাতীয় পোশাক অনেকে বলতে পারে যে আবায়া না পরে ওইটা শর্টকাট একটু পরে বের হয়ে যাওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে বের হয়ে যাওয়াটা অনেক সময় হয় না, আমরা অনেক কাজ করছি, করার মাঝে হয়তো একটা জিনিস আমার দরকার, খুব দ্রুত পরে আমরা চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ পরে, হ্যাঁ। আর ওগুলি কেপ তো, কেপ টাইপের শর্ট মানে শার্টের মতো পরে জাস্ট বের হয়ে যাওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ, বের হয়ে যাওয়া।
তো ওই টাইপের অনেক কিছু আমি করি, যেমন ওগুলি প্রিন্টের হয়, এক কালারের হয়, আর হচ্ছে থ্রি পিস কিছু আমার নিজের করা থাকে, কিছু আবার আমার না অন মানে আনস্টিচ কিছু প্রোডাক্ট থাকে আর কি।
এবং আপনি তো নিজে অনেক ডিজাইন দেন, যেমন কিছুদিন আগে কিন্তু আপু আমাকে একটি শাড়ি গিফট করেছিল, আপু নিজের ডিজাইন করা, জামদানির উপর ছিল, এবং আমি ভেবেছি এটা হয়তো বা মানে অন্য কোনো জায়গা থেকে কেনা। তো আমি ওই শাড়িটাই খুব খোঁজ করলাম, অনলাইনে সার্চ টার্চ দিলাম, বাট ওই ডিজাইন আমি পাইনি। পরে আপুর কাছে আমি জানলাম যে না, আসলে ওটা ওনার নিজস্ব ডিজাইন ছিল।
হ্যাঁ, আমি বুটিক্সের কিছু ডিজাইন নিজে করি বিভিন্ন শাড়ির উপরে।
হুম,
এখন তো জামদানির মাঝখানে জামদানির উপরে ডিজাইন খুব চলছে, তখন আমি কিছু করেছিলাম, তখন মনে হচ্ছে যে আপুকে একটা গিফট করি, আর আপুর কালার হচ্ছে ফিরোজা কালার খুব পছন্দ, তো ফিরোজা কালার উপর করে দিয়েছি।
হ্যাঁ, আমার অনেক পছন্দ।
আপনি পছন্দ করেছেন, এটা আমার জন্য অনেক কৃতজ্ঞ।
হ্যাঁ, আসলে শাড়িটা পরার পরে আমি কিন্তু অনেক গুড গুড রিভিউ পেয়েছি এবং আমাকে অনেকেই নক করেছে এটা কোন পেজ থেকে। তখন কিন্তু আমি ফাতেমা লাকি আপুর পেজের নামটা দিয়ে দিয়েছি। আপনার পেজের নামটা একটু বলুন।
আমার পেজের নাম হচ্ছে, যেটা কাপড়ের পেজ, এটা হচ্ছে মাসুর আবায়া অ্যান্ড ক্লোদিং।
এটার মধ্যে আমার আবায়া থাকে এবং উইথ শাড়ি, থ্রি পিস এবং কেপ যেগুলি বলে শর্ট আবায়া। অ্যান্ড এখন আমি যুক্ত করেছি কিছু জুয়েলারি, যারা আবায়ার সাথে জুয়েলারি, হিজাবের সাথে জুয়েলারি, লং টাইপের কিছু জুয়েলারি চান, তাদের জন্য আমি দুবাই থেকে কিছু জুয়েলারি নিয়ে আসি। ওটা আমার নিজের করা না, ওগুলি আমার প্রোডাক্ট কেনা, কিনে তারপর আমি সেল করি।
এবং খাবারেরও আপনার একটি বিজনেস আছে, সে বিষয়ে একটু দর্শকদের বলুন।
হ্যাঁ, আমার একটা খাবারের রান্না আসলে আমি পছন্দ করি রান্না করতে, বা রান্নার প্রতি ভালোবাসা থেকেই আসলে রান্নার জগতে আসা। আর এই খাবারের পেজটার নাম হচ্ছে Flavoursome by Fatema Lucky. Then এটার মধ্যে আমি আসলে খাবার সেল বলতে আমি কেকটা বেশি সেল করি, আর অন্যান্য জিনিস একটু কম সেল করি। বাট আমি এখানে আসলে প্রফেশনভাবে শিখাই, ইনস্ট্রাক্টর হিসাবে আমি ক্লাস নিই।
আচ্ছা,
তো আর বর্তমানে আমার বিজনেসটা নিয়ে আমি একটু বেশি ব্যস্ততা সময় কাটাচ্ছি আর কি।
এবং বিভিন্ন অনুষ্ঠানে আপনাকে দেখা যায় শেফ জাজ হিসেবে, তো এই অভিজ্ঞতাটা কেমন একটু শেয়ার করুন।
হ্যাঁ, এটা আসলে এটার অভিজ্ঞতাটা আসলেই অনেক ভালো এবং সুন্দর একটা অভিজ্ঞতা বলা চলে, এবং মনে রাখার মতো অভিজ্ঞতা। যে আমি জাজমেন্ট যখন করি তখন নিজে বুঝতে পারি, যখন আমি কোথাও যেতাম খাবার প্রদর্শনী করতে, তখন জাজমেন্টটা আসলে কিভাবে জাজ করেন সেই জিনিসটা আমরা আসলে অনেক সময় মনে করি যে জাজমেন্টটা মনে হয় এখানে অনেক বেশি হেরফের করতেছে বা পরিচিত ফেসগুলি সামনে আনতেছে, আসলে সেটা না। আমরা বেশিরভাগ সময় জাজমেন্ট করি, আমরা একজন একজনকে জিজ্ঞেসও করি না যে আপনি কত নাম্বার দিচ্ছেন বা কত নাম্বার হচ্ছে, জানেও না।
মানে কেউ কারোটা জানেও না।
দেখা যায় আমরা লাস্টে যেটা করলাম, চারজন জাজমেন্ট ছিলাম এবং চারজনই আমরা যার যার মতো করে নাম্বার দিয়েছি, এবং সেখানে দেখা গেছে যে চারজনের নাম্বারটা একজনকে দেওয়া হয়েছে, মানে সে জাস্ট জিজ্ঞেস করে করে কাউন্ট করলো, করে যে ফার্স্ট হয়েছে যে সেকেন্ড, মানে এখানে আমি দেখলাম যে কোনো রকম কোনো ই নাই যে আমি বলতে পারবো না যে সে আমার প্রিয় তাকে দিয়ে দেন, সে এরকম বলার কোনো স্কোপই নাই। <laughs> তো এই জাজমেন্ট গুলো আমরা যখন মানে আমরা আমি যখন ই করতাম তখন আমাদের মধ্যে তো এখানে কি কোনো ই করা হয়েছে, আসলে কিন্তু হয় না, নিজে হ্যাঁ পার্সিয়ালিটির সুযোগ হয়ই না।
রাইট, কোনো পার্সিয়ালিটির সুযোগ নেই এখানে।
আসলে এখানে পাঁচ ছয় জন করে জাজমেন্ট থাকে। সেদিন তো আমাদের চারজন ছিলাম আমরা লাস্টে যেটা, তো ওইটা আসলে নিজে ওই জায়গাটাতে না গেলে না ওই স্পেসটা ওই জায়গাটা বোঝা যায় না। সত্যি কথা যে আমি যখন নিজে একটা কাজ করব তখন বোঝা যায় ওই স্পেসটা আসলে কি, ওই জায়গাটা।
সেটাই,
দূরের থেকে অনেকেই অনেক কিছু বলে, যেমন হাসিনা আনসার নামে অনেক কথা দূরে থেকে অনেকে বলে, অনেকে শুনি যে হাসিনা আনসার নাকি এটা হাসিনা। আমি যেহেতু ওনার অনেক কাছে থাকি, সো আমি জানি যে উনি আসলে পার্সন হিসাবে কতটা কি বলে ক্লিয়ার একজন লোক, কিন্তু বাহির থেকে অনেক কিছু শোনা যায়।
তো এরকম বাইরে থেকে অনেক সাউন্ড আসে, বাট ওইগুলো কিন্তু আসলে কানে নেওয়া যাবে না।
তো এরকমই <laughs> সাউন্ড আসে। হ্যাঁ, কাছে গেলে বোঝা যায় আসলে এই বিষয়টা কেমন, কতটা স্বচ্ছ, কতটা স্বচ্ছতা আছে এর মধ্যে।
যে বিষয়টা আসলে কেমন। হ্যাঁ অবশ্যই আপু যেটা বললেন যে হচ্ছে একজনের মার্কে কিন্তু আসলে কিছু হবে না, তাকে আপনি উইনার বানাতে পারবেন না। হ্যালো ইফেক্ট যদি থাকেও একজনের প্রতি, ধরেন আপু একজনকে আচ্ছা হান্ড্রেডে হান্ড্রেডই দিল, বাট আরো তিনজন চারজন কিন্তু জাজ থাকে, তাদের মার্কসটাও আসতে হবে।
হুম,
সো কেউ যদি চিন্তা করেন যে হ্যাঁ ওনাকে মানে জাজ বানা, ওনাকে ফার্স্ট বানানো হলো, সেকেন্ড বানানো হলো কারণ উনি ওনার রিলেটিভ বা খুব পরিচিত বা খুব কাছের, এ ধারণা সম্পূর্ণ ভুল। কারণ সেখানে কিন্তু আরো চার পাঁচজন জাজ থাকে, সবার রেজাল্ট দিয়েই কিন্তু আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে কিন্তু মানে আমরা সিলেক্ট করি। তো এই ধারণার থেকে আসলে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই।
এটা মানে একটা মানে কি বলবো, প্রতিটা প্রতিযোগিতায় যারা অনেক সময় হতে পারছে না বা বাইরে থেকে দেখছে তারা কিন্তু এ ধরনের কমপ্লেন করে।
হ্যাঁ,
এবং অনেক সময় দেখি মানে অনেক গ্রুপে এরকম পোস্টে কমেন্টে গিয়েও কিন্তু লেখে সরাসরি যে এখানে এই ব্যাপারটা হয়েছে।
যে এখানে এই ব্যাপারটা হয়েছে, আসলে হওয়ার সুযোগটা নাই। আমি হয়তো একজনকে পছন্দ করি, তাকে হয়তো বা আমি নাম্বারটা ফুল মার্কস দিলাম, যেটা আপনি বললেন, কিন্তু আরো যে আদার্স তিনজন ছিল বা আরো যে পাঁচজন থাকে, তাদেরকে আমি বলতে পারবো যে তাকে, সে তো বলবে না তার খাবার খেয়ে তো আমার ভালো লাগে না, আমি কেন তাকে ফুল মার্কস দেবো?
না, কোনোভাবেই নেই। তাদেরটা কি করবেন না। এবং আপনি যদি সত্যি মানে হ্যালো ইফেক্ট দেন, আপনি যে আরেকজনকে বলবেন আর বাকিজন জেনে গেল, তখন কিন্তু ফিউচারে আপনাকে আর জাজমেন্টে নিবে না।
হ্যাঁ,
তো এটা তো নিজের ক্যারিয়ারের ক্ষতি।
নিবে না। হ্যাঁ সেটাই, না আমার জাজমেন্টটা নষ্ট করি না, কেউ যাবে না।
কেউ কি চাইবে নিজের ক্যারিয়ারের ক্ষতি হোক? না, অবশ্যই না। আচ্ছা, আপনি তো অনেক কাজ করছেন, এই যে এতটা পথ আসলেন, নিশ্চয় এত সহজ ছিল না।
হ্যাঁ অবশ্যই কাজ তো আপনি যখন প্রথম শুরু করবেন তখন কোনো কাজই সহজ থাকে না, তাই না?
কি কি বাধা ছিল?
ওটা ফার্স্টে যদি আপনাকে কেউ রেডিও করে দেয় যে একদম রেডি, তুমি জাস্ট গিয়ে বসো চেয়ারে, সেটাও কিন্তু সহজ না, কারণ আপনি কিছুই বুঝবেন না যেটা রেডি সবকিছু, বাট আমি এখানে কি করব, ওই জায়গাটাও কিন্তু সহজ না।
হুম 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 হুম
আর যখন আপনি রেডি করে নিবেন জায়গাটা, আপনাকে ফার্স্টে থিঙ্ক করতে হবে আমি কি করব, তারপর কিভাবে করব, ভুল হবে আবার সেটাকে কারেকশন করবেন, আর পাছে লোকে কিছু বলে সেটা তো আছেই, হ্যাঁ সেটা তো আমাদের নিয়েই চলতে হয়।
হুম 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 একদম
ব্রেনে একটা জিনিস সেট করতে হয়, যে যাই বলুক একলা চলরে, হ্যাঁ যে যাই বলুক।
একলা চলো, একদম।
এইটা এই জিনিসটা আমি আসলে মাথায় এটা নিচ্ছি, এবং ওই গানটা আমি প্রায় সময় মানে গুনগুন করি আর কি। আমি গান গাইতে পারি না, আমাকে গান গাইতে বললেন না, না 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 আমি গান গাইতে পারি না।
বলবো, দর্শক রেডি থাকেন, আপুকে ধরবো এখন।
তো ওই গানটা আমি মাঝে মধ্যে গুনগুন করি এই কারণে যে পাশে কেউ থাকুক আর না থাকুক, তুমি একা চলো। আর একটা হচ্ছে যে পারিপার্শ্বিক যেটা বললাম, টুকটাক তো মানুষ বলবে, কিন্তু আপনাকে সামনে আগায় যেতে হবে, এইটাই হচ্ছে ইয়া।
এটা আসবেই সাউন্ড। হুম হুম।
আর এখানে আসার আসলে গল্পটা যদি আমি বলতে যাই, তো কিছু তো নিজের ইচ্ছা তো অবশ্যই থাকে, আপনি যেখানেই যাবেন আপনার ইচ্ছা ছাড়া কিন্তু ওই জায়গায় আপনি আগাইতে পারবেন না।
না না, এটা বলা যাবে না যে ও আমাকে নিয়ে গিয়েছিল, সে বাচ্চাদের মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এখন তো আমরা অ্যাডাল্ট, আমরা তো জানি।
এখন বাচ্চাদেরও পারবেন না এই যুগে। বাচ্চাদেরকে যদি বলেন যে তুমি তোমাকে আমি ডাক্তার বানাইতে চাই, সে বলবে আমি তো ডাক্তার হব না, তুমি কেন বানাবো আমাকে?
হ্যাঁ, একদম।
সে আজকালকার বাচ্চাদেরকে বলা যায় না।
হুম
সো আমাদেরকে, আমরা তো অ্যাডাল্ট হয়ে কাজে ঢুকছি, সো এখানে তো নিজের ইচ্ছাটাই অনেক প্রাধান্য পায়।
হুম, অবশ্যই।
সো নিজের ইচ্ছাই এখানে আসছি। অবশ্যই পিছনের কথাবার্তাকে ওই যে বললাম পাছা লোকে কিছু বলে, ওটাকে
ওইখানে একলা চলো রে।
ওইখানে একলা চলরে।
দর্শক, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কথা শুনছি আমাদের ফাতেমা লাকি আপুর কাছ থেকে। পাছে লোকে কিছু বলবেই, তো সেই পাছে লোকের পিছনে পড়ে যাওয়া যাবে না, পাছে পড়ে যাওয়া যাবে না, সামনে আগাতে হবে। যেমন উনি একলা চলরে, যখন আপনার সাপোর্টে থাকবে না, আপনি তাদেরকে বুঝাবেন, কথা দিয়ে বুঝাবেন, তাও না বুঝলে কাজ দিয়ে বুঝাবেন, তাও যদি না বোঝে তখন তাকে লিভ করুন, ওই যে একলা চলতে হবে।
হ্যাঁ, কথা দিয়ে বুঝাইতে পারবেন আপনি শুধু ফ্যামিলি মানুষকে, তার বাইরে আপনি কাউকে বুঝাই বুঝাতে যাওয়া মানেই বোকামি।
মানুষদেরকে।
হ্যাঁ, এত সময় নষ্ট করা যাবে না যে তাকে আমি কি বুঝাবো, আমি কাজ করতেছি তুমি কি বলতেছো সেটা আমার কোনো যায় আসে না।
বোকামি, এত সময় নষ্ট করা যাবে না। হুম হুম হুম,
আমি আমি একটা জিনিস বুঝি, আমি যদি ভালো কাজ করি তাহলে তার মানে ভালো ইয়াটাই আল্লাহ তাআলা আমাকে দিবেন, এবং আল্লাহ যখন দেয় মানুষকে তখন দেখবেন যে আপনার পারিপার্শ্বিক সবকিছু সুন্দর।
রেজাল্টটা আসবে। হুম, অবশ্য। হ্যাঁ,
হ্যাঁ, আর যখন আপনি খারাপ কাজ করবেন হয়তো কিছুদিন আপনি ভালো হয়তো পাবেন, তারপরে গিয়ে আপনাকে ডাবতেই হবে, আসল রেজাল্টটা তখন আল্লাহ তাআলা দিবেন না, এবং ওটার জন্য আপনাকে অবশ্যই সাফার করতে হবে।
আসল রেজাল্টটা জানা যাবে।
তো এই জিনিসটা আমি সবসময় মাথায় রাখি যে আমি যে কাজটা করব সেটা যেন আমি দশজনকে দশজন আমার দ্বারা উপকৃত হয়, এবং আমি যে কাজটা করব সেটা যেন কারো ক্ষতি না হয়।
হুম হুম, অবশ্যই একটা আউটফিট যেন আসে যে না, এই কাজে ভালো দিকটা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি কারোর ভালোটা না করেন তখন চুপি সারে সরে আসেন, কিন্তু খারাপের মধ্যে আমি যাব না,
কারো ক্ষতি করে না। হ্যাঁ, কাউকে ক্ষতি, আমার কাজ দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
ক্ষতিগ্রস্ত না হয়।
আর আমি যখন ভালো কাজটা নিয়ে হয়তোবা কারো উপকারে আসবে না, বাট আমার মানে ইন্টেনশন তো ভালো করার, হ্যাঁ পজিটিভ, আমি হয়তো ভালো করতে পারলাম না, বাট আমার ইন্টেনশন ভালো।
হুম, ভালো, পজিটিভ। হুম হুম হুম,
ওটা আল্লাহ তাআলা বলছেন যে তুমি যখন মন স্থির করবা, যে আপনি যখন মন স্থির করবেন যে ভালো কাজ করব, ওটাই আল্লাহ তাআলা নিয়ামত।
ওইটা কিন্তু, হ্যাঁ আমি শুনেছি যে যেই পথে চলতে চায় আল্লাহ পাক কিন্তু ওই পথটাই খুলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেয়, সহজ করে দেন ওটা।
হুম, সহজ করে দেয়।
এবং আপনি যদি থিঙ্কিং করেন খারাপ, তখন খারাপটা আপনার জন্য সহজ করে দিবেন, কিন্তু ওটা রেজাল্টটা আপনাকে পোহাতে হবে একটা সময়।
হুম হুম হুম, এটাই
এটাই চিন্তা ভাবনা করে আমাদের আর মানুষকে পিছনে বলা আমার কাছে মনে হয় এটা আল্লাহ তাআলার তরফ থেকেও এটা খারাপ এবং আমাদের নিজেরও কিন্তু সেটা খারাপ। আজকে আমি কাউকে বলবো, কালকে আমার আমাকেও সেই সাফারে যেতে হবে।
না, অবশ্যই, মানে যেটা করব এটা কিন্তু আবার ফিরে আসে প্রতিটা কাজেরই, কথারও,
হ্যাঁ, সেটাই। আর আপনি ভালো করেন খারাপ করেন, মানুষ বলবেই, এটা মানুষ আপনাকে নিয়ে গসিপ করবে, কারণ আমাদের বাঙালিদের অনেক সময় তো।
এটা স্বাভাবিক। আসলে মানুষের কথা বলার অধিকার আছে, আল্লাহ পাক দিয়েছে, তো কথা তো বলবেই, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক বলতে তো হবেই, সেটা নিয়ে আমাদের পড়ে থাকলে হবে না।
হুম, সেটাই। হ্যাঁ, আরেকটা প্রোগ্রামে আপনার শুনতেছিলাম যে নেগেটিভ না বললে তো আমি বুঝতেই পারবো না যে আমি আগাইছি কিনা।
সেটাই, এই সমালোচকদের কিন্তু খুব দরকার আমাদের লাইফে, না হলে তো আমি তো বুঝলামই না যে আসলে আমি কি করলাম।
হ্যাঁ, কি করলাম, সেটাই।
হুম। আচ্ছা আপু, আপনার তো দুইটা বিজনেস, তো এই দুইটা বিজনেস নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ, আমার ফার্স্টে first of all abaya business যেটা আমি বলবো, এটা নিয়ে আমার পরিকল্পনা হচ্ছে এই তো বিজনেস করব, একটু সময় যাবে, আর একটা হচ্ছে মানুষকে একটু ভালো নতুনত্ব কিছু দেওয়া। এটা যেহেতু এটা ক্লোদিং, কাপড় আমি নিজেও ডিজাইন করি, আর বাহির থেকেও যেহেতু কিছু আনি, বাইরে যে নতুন কিছু ফ্যাশন বের হয়েছে ওটাও যেন আমি এনে দিতে পারি, আমি নিজে যেটা করতেছি সেটাও যেন আমি নতুনত্বের মধ্যে কিছু দিতে পারি মানুষকে। আর হচ্ছে আপনার যেটা আমার ফুডের বিজনেস, সেটা নিয়ে আমার পরিকল্পনাটা একটু বড়। আল্লাহ তাআলা যদি আমার সহায় হন তাহলে আমি যেহেতু ইনস্ট্রাক্টর হিসাবে কাজ করি, আমার একটা মানে খাবারের যে আমাদের যে স্কিল বাড়ানোর যে ইয়া স্কুল, সেই স্কুল হিসাবে আমি ইনস্টিটিউট করতে যাচ্ছি।
ইনস্টিটিউট দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, যেহেতু আমি ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করতেছি, আমি একটা ইনস্টিটিউট দেওয়ারও ইচ্ছা আছে যে ফুডের ফুড সম্পর্কে মানুষ জানুক। এবং ওখানে আমার আরেকটু ইচ্ছা আছে, অনেক ছোট বাচ্চারাও কিন্তু রান্না করতে চায়, তাদের একটা ব্যাচ থাকবে, তারাও যেন ওই বছরে দুইটা টাইম থাকবে।
হুম, এটা দারুণ। খেলার চলে তারা শিখলো, তাদের টিফিন বানানোটা অন্তত, যে তারা টিফিন বানিয়ে যেতে পারবে, অনেক পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা কেক বানাতে পছন্দ করে বা বাসায় একটু ছোটখাটো জিনিস যারা রান্নায় পছন্দ করে, হ্যাঁ, তারা কিন্তু করতে পছন্দ করে।
হ্যাঁ,
তো তখন বাচ্চাদের ছোটবেলা থেকে তাদের স্কিলটা হলো, যেমন নাচ গানে স্কিল করে, ফুডেরও স্কিল বাহিরে আছে কিন্তু আমাদের দেশে নাই। হ্যাঁ, তো সো আমি এটা চেষ্টা, আমার ইচ্ছা আছে আর কি, আল্লাহ যদি সহায় হন।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
জি অবশ্যই।
আপনার কি প্রায়ই এ ধরনের কথা শোনেন যে আপনার স্বামী এবং আপনার হাজবেন্ড একটা ভালো পজিশনে আছে, সচ্ছল আছেন, তারপর আপনি কেন এত কষ্ট করছেন?
হ্যাঁ, এই কথাটা আমাকে ফার্স্ট ফার্স্ট শুনতে হয়েছে প্রথম দিকে যখন আমি কাজে গেছি, যে তোমার কেন কাজ করতে হবে, হ্যাঁ তোমার কেন একা কাজ করতে হবে।
তখন আপনি কিভাবে বুঝিয়েছেন তাদের?
যেন আমার বাবার বিজনেসে আমি প্রথম লাইফে আমি বাবার বিজনেস দিয়ে শুরু করছি, তো তখন তো বাবার সাথে ছিলাম, তখন কেউ তেমন কিছু সামনাসামনি বলে নাই বাবার সাথে মেয়ে আছে। যখন আমি নিজে শুরু করছি তখন অনেকে বলছে তোমার কেন শুরু করতে হয়েছে, তোমার কেন, তুমি কেন এগুলি করতেছো। তখন আমি আসলে ফার্স্ট আমার একটাই ছিল যে আমি যখন বাবার সাথে কাজ করি বা করছি, তখন আমার বলা হয়েছে যে এটা মানে আমার বাবার নাম নিয়ে বলা হয়েছে তার মেয়ে, হ্যাঁ, বা হাজবেন্ডের সাথে যখন ছিলাম, হাজবেন্ডের হ্যাঁ তার ওয়াইফ, আমার নাম হারাই গেছে সেই অনেক ছোটবেলায়।
হ্যাঁ, মানে আপনার নিজের নামটাই হারিয়ে গিয়েছে।
আর সত্যি কথা, আমাকে আমার নাম নিয়ে কেউ ডাকলে আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
যেমন একটু আগে আপনি যখন লাকি আপা বলছেন, আমার কাছে ভালো লাগে যে আমার নামটা কেউ নিচ্ছে, নিকনেমটা ফিরে আসছে।
হুম, সেই নিকনেমটা আবার ফিরে এসেছে।
তো আমি আমার নামটাকে খুঁজতে গিয়ে সত্যি কথা আমি আমার প্ল্যাটফর্ম চাচ্ছি যে আমার একটা প্ল্যাটফর্ম থাকুক যেখানে আমাকে আমার নামে চিনবে, আমি আমি লাকি, দেন এই নামটা চিনুক, এইটুকুর জন্য আমি আসলে কাজ করতেছি।
বাহ, দারুণ। বাহ,
এটা আমার নতুন কোনো চাওয়া না, এটা আমার অনেক আগে একটা সুপ্ত চাওয়া। হ্যাঁ, যেটা আমার একদম স্কুল লাইফের পরে গিয়ে যখন আমি হাউস ওয়াইফ হয়েছি তখন থেকে আমার ভিতরে এই সুপ্ত চাওয়া, তখন থেকে মনে হতো আমি কি করব কি করব, আমি কাজের মধ্যেই থাকতাম, এটা শিখতাম এটা শিখতাম এটা শিখতাম, চেষ্টা করেছি চেষ্টা করেছি হাউস ওয়াইফ থাকতে, বাট মানে কি বলে সামনে আগাইতে পারিনি, ওখান থেকে আবার ব্যাক করতে হয়েছে, আবার চেষ্টা করেছি।
মানে এগুলোকে কাজে লাগাবো। মানে বিভিন্ন কাজের প্রেশার, পারিবারিক সমস্যা, বাচ্চা কাচ্চা ছোট ছিল, ওদেরকে মানুষ করতে গিয়ে অনেকটা সময় দেয়া লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা সময় লেগেছে, ফ্যামিলিগতভাবেও প্রবলেম ক্রিয়েট হয়েছে, যার কারণে ওখান থেকে আবার সরে আমার পিছনে আসতে হয়েছে, এরকম কয়েকবার।
হুম হুম, আশা হচ্ছে। কিন্তু এবার আর হাল ছাড়েননি,
এবার আর হাল ছাড়িনি, বাচ্চারা বড় হয়েছে।
এখন তো তারা সাপোর্ট করে।
আমার সত্যি কথা বলতে আমার বাচ্চারা অনেক সাপোর্টিভ, অনেক। মানে আমি আসলে সত্যি কথা এই অনলাইন যুগে অনলাইনের প্ল্যাটফর্মটা বোঝাও একটু টাফ, তাই না, আমার জন্য।
হুম হুম।
তো আমাকে আমার বাচ্চারা প্রথম বলছে আম্মু এইভাবে শুরু করো, এভাবে শুরু করো, এভাবে করো, দেন আস্তে আস্তে হয়ে গেছে। আর বিশেষ করে আসলে আমরা টোয়েন্টি টোয়েন্টিতে যখন নাকি সবাই কোভিডে পড়ছে, তখনই জিনিসটা আসলে বেশি হয়, কারণ আমরা সবাই ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, আর যারা কাজ করি তারা তারও বেশি।
আসলে দর্শক, ফ্যামিলি সাপোর্ট ছাড়া আমরা যারা এশিয়ান কান্ট্রিতে আছি, আমাদের নারীদের বিশেষ করে ফ্যামিলি সাপোর্ট ছাড়া কাজ করা সম্ভব না। আমাদের ফ্যামিলি সবাই যদি এরকম সাপোর্টিভ হয়, স্বামী, বাচ্চা এবং আমাদের যে শ্বশুর বাড়ি থাকে তারা সদস্যরা, তাহলে কিন্তু নারীরা অনেকটা এগিয়ে যেতে পারে এবং আমার মনে হয় এটা অনেক সম্মানের। তো আপা, আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তো নবীন উদ্যোক্তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
যে আমি যারা আসলে আমি মহিলাদেরকে বলবো যে আমরা যারা কাজ করতে আসি, যারা আমাদের ইয়াং জেনারেশনের মেয়েরা, তারা মারা আমরা অনেক সময় সাপোর্ট দিয়ে দেই যে ঠিক আছে আমরা বুঝি যে কাজ করো, কিন্তু যারা মহিলা আমরা ঘরে আছি কাজ করার ইচ্ছা থাকে, তারা আমরা সবসময় কাজ করতে মানে সেই প্ল্যাটফর্মটা পাই না। সবচাইতে বেশি আমি যেটা বলবো সেটা হচ্ছে দৃঢ় মনোবল, যে আমি যেখানেই যাই হোক আমি চেষ্টা করব, আমি একটা ভালো সৎ পথে যাব, সৎ কাজ করব, এবং মনোবলের সাথে সাথে একটা ধৈর্য যে আমি আজকে দাঁড়ালাম কালকে আমার ইনকাম হবে, নো, আমার বিজনেস মানে উদ্যোক্তা মানে ইনকামের জন্য তোমাকে ওয়েট করতে হবে, টাইম দিতে হবে, সময় দিতে হবে, ইনশাআল্লাহ একদিন না একদিন সাকসেস হবে। সো আল্লাহর উপর ভরসা করে শুধু বিসমিল্লাহ বলে ফ্যামিলির একটু সাপোর্ট নিয়ে সামনে আগায় যেতে হবে।
আপু, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে সময় বের করে আমাদেরকে সময় দিলেন।
আপনাকেও ধন্যবাদ। আর এখানে যারা আমাদের কথাগুলি মনোযোগ দিয়ে শুনছেন সময় বের করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে
ইনশাআল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের জন্য শুভকামনা। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেন। আমাদের যে পোস্ট থাকবে সেখানে কমেন্ট বক্সে আপনি আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম এবং আপনার মোবাইল নাম্বার এবং শর্ট আপনার বায়োগ্রাফি আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিবেন এবং খুব দ্রুতই কিন্তু আমাদের অফিস থেকে আপনাকে কল করা হবে। দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমরা চাই নারীর সফলতা এবং স্বাবলম্বিতা, নারীর জীবন ভরে উঠুক সফলতায়, এই কামনায় শেষ করছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে উপস্থিত হব। আমি হাসিনা আনসার। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।